পবিত্র ঈদ উল ফিতর প্রতি বছরই আসে, এবারও এসেছে। আমাদের পরিবারে নিয়ে এসেছে এক নতুন আনন্দ। আমাদের পরিবার ছোট্ট, আমার ছেলে, একই ছেলে কাজী মারুফ, তার আর একটা ছেলে আর একটা মেয়ে, তার স্ত্রী, আমার মেয়ে, আমার স্ত্রী। আমরা এই তিনজন মিলে একটা সিনেমা করেছি, যে সিনেমাটা সম্পূর্ণ আমেরিকায় নির্মিত হয়েছে। আশ্চর্যের ব্যাপার, আমি কখনো ভাবতেও পারিনি যে কাজী মারুফ আমেরিকা গিয়ে থেকে সিনেমার কথা মনে রাখবে। সিনেমার কথা মনে রেখেছে, নিজে নিজে গল্প তৈরি করেছে এবং সিনেমা তৈরি করেছে। নিজের মেয়েকে, এই ছোট্ট সোনামণি আরিশাকে প্রিপেয়ার্ড করেছে সেই সিনেমাতে অভিনয় করার জন্য। সেন্সর বোর্ডের সমস্ত সদস্যগুলো দেখে খুব প্রশংসা করেছে এই ছোট্ট মেয়েটির অভিনয়ের। সবাই বলেছে, মেয়েটি তো জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাবে, শিওর। তো আশা করি আমাদের আরিশা এবার আমাদের থার্ড জেনারেশন, আমার থার্ড জেনারেশন, আমি first generation, second generation, then third generation ফিল্মের প্রতি আমার ভালোবাসা দেখেছেন। এবারে বোঝেন, আমি যদি আমার থার্ড জেনারেশন প্রথম ছবি করেই জয়লাভ করতে পারে পুরস্কার, তাহলে এ আমার সৌভাগ্য। আমি যেন জীবদ্দশায় দেখে যেতে পারি, আমি যেন সেই সৌভাগ্যবান ব্যক্তি হতে পারি। আমার ছেলে প্রথম ছবি করে ইতিহাস করে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিল। সেই বছরের যত সামাজিক সংস্থা ছিল যারা পুরস্কার দেয়, সমস্ত পুরস্কারগুলো সে জয় করেছিল। আশা করি গ্রিন কার্ড ছবি করেও আমার পত্নী, আমার থার্ড জেনারেশন ঠিক তেমনি জয় করবে সমস্ত পুরস্কার দেশের। এবার আমার ছেলে বলুক কিছু।
সবচাইতে বড় পুরস্কার হবে আপনাদের ভালোবাসা। এর থেকে বড় পুরস্কার আর কিছু হয় না, কখনো হবেও না। আমরা চাই সবাই মিলে আপনারা আমাদের সিনেমাটি দেখবেন। আমার মেয়ে এখন কিছু বলবা? কিছু বলবা না? Want to tell your audience something? To watch this film?
So say, বলো মা, say something to them.
Say something. They are waiting.
Please watch my film and enjoy.
Joy. Happy.
I will be happy.
And say Eid Mubarak.
Eid Mubarak.
Stay well, stay safe and Eid Mubarak. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
Eid Mubarak সবাইকে।
Mubarak. Thank you.